কানেক্ট করেছে আর এটা কতটা এক্সাইটেড?
দেখো, আমি বলতে পারি আমার পরিবার ফ্রিডম ফাইটার। আমার বাবা, আমার দাদু আর কি স্বাধীনতা সংগ্রামী ছিলেন। আমার বাবা ছিলেন আর্মিতে চাকরি করতেন, উনি একজন সোলজার ছিলেন, সৈনিক। তো নিশ্চয়ই মানে কোথাও একটা আমার রক্তে আছে একটা লড়াকু ব্যাপার। তো প্রত্যেকটা মেয়েই জীবনের সাথে অনেক রকমভাবে লড়াই করে আসে। তো আমার লড়াইটাও ওরকম, জীবনে আপস অ্যান্ড ডাউনস প্রচুর এসছে। খারাপ সময়টাও যেমন খুব দেখেছি, ভালো সময়টাও আমি দেখেছি। এত দর্শকের ভালোবাসা আমি পেয়েছি। তো আমার বরাবরই ইচ্ছা ছিল যে একটু হিস্টোরিক্যাল কোনো, মানে একদম হয় না, একদম স্ট্রং মহিলার ক্যারেক্টার করব। দেখো, এর আগে আমি মহালয়া অনেকবার করেছি, আমি মা দুর্গা রূপে অনেকবার, পাঁচবার আমি অনেক বিভিন্ন চ্যানেলে আমাকে দেখা গেছে। কিন্তু এই চরিত্রটা আমার পুরো হোল ক্যারিয়ার গ্রাফে বলা যেতে পারে একটা মাইলস্টোনের মতো। কারণ আমার সব থেকে আমার পরিবার খুব খুশি যে আমি একটা স্বাধীনতা সংগ্রামী, মহিলা স্বাধীনতা সংগ্রামীর চরিত্রে আমি প্লে করেছি। তার নাম দেবী চৌধুরানী। এর আগে করেছেন সুচিত্রা সেন। সেই ছবিটাও খুব মানে মানুষের, দর্শকের, আমি বাবা মার কাছে শুনেছি যে মন ছুঁয়ে গেছিল। তো সেই সুচিত্রা সেন যে চরিত্রটা করেছে, সেই চরিত্রটা আমি আবার করছি এবং দর্শক আমাকে অন্যরূপে দেখবে। তো এটা আমার জন্য বলা যেতে পারে মানে I am the lucky one.
পর্দায় দেবী চৌধুরানী আসার আগে রাস্তায় তোমাকে যেভাবে সংগ্রামী হয়ে উঠতে দেখা যাচ্ছে, তো তাতে তুমি কতটা আশাবাদী?
দেখো, আমি ওটাতে আমি একটা সাধারণ
উৎসবে, উপহারে, নিত্য প্রয়োজনে শাড়ি ও রেডিমেড পোশাকের একমাত্র ঠিকানা রাজলক্ষ্মী, হিন্দ মোটর স্টেশনের নিকটে।